আমাদের 6টি দাবি, তার মধ্যে বর্তমানে উল্লেখযোগ্য আমাদের যে প্রাণের দাবি তা হলো এই যে ক্রাফট ইনস্ট্রাক্টরদের করা মামলা, এই মামলা অনতিবিলম্বে বাতিল করতে হবে। 2181 জন রাতের আধারে যে নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করতে হবে এবং এই নিয়োগ বিধি চেঞ্জ করে পূর্বের নিয়োগ বিধিতে যেতে হবে।
তোমাদের কাছে করজোড়ে অনুরোধ, যারা সামনে আছো আমাদের সমাবেশের
এখন পর্যন্ত আমাদের এই 6 দফা দাবি মেনে নিচ্ছে না। তাই আমরা শিক্ষা উপদেষ্টাকে এবং আমাদের কারিগরি সেক্টরে যত দায়িত্বশীল বৃন্দ আছে আমরা সকলের কাছে করজোড়ে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব আমাদের এই 6 দফা দাবি মেনে নিন এবং শিক্ষার্থীদের একটি পড়াশোনার পরিবেশ সৃষ্টি করে দেবেন।
আমরা জানি না এটা আমরা কতদিন এইভাবে রাজপথে থাকবো। আমরা তাদের কাছে করজোরে আবেদন করছি।
যত সাবেক ভাই আমরা এসেছি,
আমাদের যারা আছে আমরা সবাই সামনে চলে যাব এবং শৃঙ্খলার জন্য কাজ করব।
ভাই।